প্লট দুর্নীতি দুই মামলায় শেখ হাসিনাকে পাঁচ বছর করে দশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। এছাড়া ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে দুই বছর করে চার বছর ও শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিকে সাত বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। সকালে ঢাকার বিশেষ জজ আদালত এই রায় দেয়। মামলায় শেখ রেহানাকে আরেক মেয়ে আজমিনা সিদ্দিককেও সাত বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। দুদকে দায়ের করা মামলা দুটিতে অভিযোগ করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে তার বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান ও মেয়ে আজমিনা সিদ্দিককে আলাদাভাবে দশ কাঠা করে দুটি সরকারি প্লট বরাদ্দ দেয়। মামলা দুটিতেই শেখ রেহানাকে শেখ রেহানার আরেক মেয়ে এবং ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়। বিস্তারিত জানবো সহকর্মী তসলিম হোসেন রনির কাছে। রনি, যে রায় ঘোষণা করা হলো, আদালত কি কি তথ্য জানালো বিস্তারিত জানাবেন।
প্লট দুর্নীতি শেখ হাসিনার আজকে যে দুই মামলার রায় ছিল সেটা কিছুক্ষণ আগে সম্পন্ন হয়েছে। এ মামলায় শেখ হাসিনার দুই মামলায় দশ বছর, আজমিনার দুই মামলায় সাত বছর, ববির সাত বছর ও টিউলিপের চার বছরের কারাদণ্ড হয়েছে। রাজধানীর নতুন শহর প্রকল্পে পূর্বাচল প্রকল্পের প্লট দুর্নীতি বিশ কাঠা প্লটের এই মামলায় আজকে এই সাজা ঘোষণা হয়। এই সাজার সঙ্গে আর্থিক দণ্ডতেও দণ্ডিত করা হয়েছে। আমরা কিন্তু আদালত পর্যবেক্ষণ করেছি। আদালতে একদম নীরব অবস্থায় বিচারক জনাব রবিউল আলম এই রায় পৃষ্ঠা সম্পন্ন করেন এবং হচ্ছে আদালতকে তা পড়ে শোনান। সেই ক্ষেত্রে সেখানে শেখ হাসিনার প্লট দুর্নীতির এই বিশ কাঠা মামলায় তাকে পাঁচ পাঁচ দশ বছরের কারাদণ্ড এবং আর্থিক দণ্ড, আজমিনা সিদ্দিকী সাত বছর, ববির সাত বছর ও টিউলিপের চার বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। এদিকে ব্রিটিশ এমপি টিউলিপের টিউলিপের পক্ষেও কোনো আইনজীবী ছিলেন না এবং অত্র আদালতে একমাত্র উপস্থিত ছিলেন উক্ত মামলার এজাহারভুক্ত আসামি খোরশেদ আলম। তাকেও এই মামলায় এক বছরের সাজাদণ্ড এবং আর্থিক জরিমানা করা হয়েছে। আমরা বিচারক রবিউল আলমের ইয়ে থেকে আদালত থেকে বের হওয়ার পরে কিন্তু নিচে আপনার দুদকের আইনজীবীরা উপস্থিত হয়েছে, তাদের সঙ্গে কথা বলেছি। আমি যে দুদকের যে মুখ্য আইনজীবী উনি উনি আমাদের সাথে আছেন, আমি ওনাকে কানেক্ট করে নিচ্ছি। আজকে এই রায়ের মাধ্যমে কি প্রতিফলিত হলো, আপনারা খুশি কিনা এই রায়ের ভিতরে?
আজকে রায়ের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে যে আসলে দুর্নীতি যেই করুক, সে সরকার প্রধান হোক, সরকারি কর্মকর্তা হোক, কেউ এই দুর্নীতির পার পাবে না এবং দুর্নীতি করে দুর্নীতির ঊর্ধ্বে নাই।
রায়টা সম্পর্কে যদি আপনারা একটু জানতেন।
রায় সম্পর্কে আমরা আমাদের বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের সাথে আলাপ আলোচনা করে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানাবো, আমরা আপিল করব কি করব না।
না, সেই ক্ষেত্রে আজকে যে রায়টা হলো ওখানে আসামি পক্ষে ওরকম কেউ উপস্থিত ছিল না খোরশেদ আলমের আইনজীবী ছাড়া। তো আপনারা যে বিচারক যে রায় দিল সেটাতে তাদের আইনজীবীরা কি বলেছে?
এখানে খুরশিদ আলমের আইনজীবী ব্যতীত আর অন্য কোনো আসামির আইনজীবী কোনো উপস্থিত ছিল না, যেহেতু তারা পলাতক ছিল তাই তাদের সেই সুযোগ ছিল না।
Thank you.
এই ছিল ঢাকার মহানগর দায়রা জজ আদালত থেকে প্লট দুর্নীতি মামলার সর্বশেষ রায়ের সংবাদ।
সরকারি প্লট দুর্নীতির মামলার বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী তসলিম হোসেন রনি।